কুলি পৌঁছাবে, মজুর পৌঁছাবে, সবাই পৌঁছাবে। আমাদের পাবনার সার্কিট হাউসের বাবুর্চি, নাম তার আফতাব। বাবুর্চি খানা রান্না করেছে, মন্ত্রী খাচ্ছে, আর বাবুর্চি খানা পরিবেশন করতেছে। মন্ত্রী খাচ্ছে সার্কিট হাউসে, আর খানা রান্না করেছে আফতাব, আহলে হাদিস যুব সংঘের সদস্য। মন্ত্রী মহোদয় বাম হাতে গেলাস নিয়ে পানি পান করতেছে, আর ওই বাবুর্চি আফতাব বলছে, স্যার বাম হাতে পানি পান শয়তানের কাজ, আপনি গ্লাসটা ডান হাতে ধরেন স্যার, বাম হাতে পানাহার ইসলাম অনুমোদন করে না। মন্ত্রী বলছে, তুমি কে? তুমি সে আফতাব না, এখানকার বাবুর্চি? বলে হ্যাঁ স্যার আমি বাবুর্চি। তো আমি কি আমাকে চেনো? বলে আপনি মন্ত্রী। তো বলছে আপনার এক পরিচয় আপনি মন্ত্রী, আর আমার এক পরিচয় আমি বাবুর্চি, কিন্তু আপনার আর এক পরিচয় আপনি মুসলিম ভাই, আর আমার আর এক পরিচয় আমি আপনার মুসলিম ভাই। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তোমার ভাইয়ের ভুল হলে তুমি সংশোধন করে দাও। আপনি মন্ত্রী হলেও আমার মুসলিম ভাই, আর আমি বাবুর্চি হলেও আপনার মুসলিম ভাই। তা আমি এটুকু জানি যে বাম হাতে পানাহার করা যায় না, তাই আমি আপনাকে বলে দিলাম স্যার, স্যার আপনার ফুল প্যান্টটা তো টাকনা নিচে চলে গেছে স্যার, ওটা কেটে ছোট করে ফেলতে হবে স্যার। তখন মন্ত্রী হাসে আর বলে, বা আফতাব, তোমার মতো বাবুর্চিও যদি আমাদের দেশে থাকতো তাহলে এদেশের মানুষের আদব আখলাক অনেক চেঞ্জ হয়ে যেত। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তার মানে দ্বীনের দাওয়াতি কাজ প্রত্যেকেই করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান দাআ ইলা হুদান, যে হেদায়েতের দিকে ডাকলো সেই লোক দাওয়াত দিয়ে যে নেকি পাবে তার অনুসরণ করে যত মানুষ তার অনুসরণ করবে তত মানুষের নেকির সম পরিমাণ নেকি সে একাই পাবে। ডাক্তার জাকির নায়েকের ওসিলায় সারা বাংলা, সারা পৃথিবীতে প্রায় 3 কোটি লোক ইসলাম গ্রহণ করেছে। 3 কোটি লোক যদি ইসলাম গ্রহণ করে ডাক্তার জাকির নায়েকের ওসিলায়, হাসরের ময়দানে এই মাজলুম ডাক্তার, সে তো মাজলুম, সে মাজলুম ডাক্তার, সে 3 কোটি লোককে হেদায়েত করার নেকি নিয়ে যখন উঠবে, তুমি চামড়ার পয়সা খাওয়া মুক্তি, আর তুমি বেদাত করা মুক্তি, তাবিজ বেচে খাওয়া মুক্তি, তোমার অবস্থা সেদিন কি হবে?
ডাক্তার জাকির নায়েক স্যার চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন আর বললেন, আমি তো বলেছিলাম রসুল সে মাংনা জায়েজ নেই, আমি বলেছিলাম রসুলের কাছে চাওয়া জায়েজ নাই, আল্লাহর কাছে চাইতে হবে। তো এই মৌলবীরা ওই কথাটাকে উল্টায় দিয়ে বলল, রসুল কো মাননা জায়েজ নেই, मांगना को मानना बना दिया और कहा जाकिर कहता है कि রসুল কো মাননা জায়েজ নেই, রসুলকে মানা যাবে না, রসুলকে মানা যাবে না, এটা ডাক্তার জাকির নায়েক বলেননি। রসুল সে মাংনা জায়েজ নেই, রসুলের কাছে চাওয়া জায়েজ নেই। মাংনার মান্না দুইটার পার্থক্য তুমি বুঝলা না। তোমার নিজের স্বার্থ সিদ্ধির জন্য যেটুকু পারলে সেটুকু বলে দিলে, আগাগুড়া না শুনে কাটিং করে তুমি বলে দিয়ে একজন দিনের দায়ীকে অপ্রস্তুত করার চেষ্টা করলে। সম্মানিত উপস্থিতি, আজকের এই খুতবায় সংক্ষিপ্ত আলোচনায় দিনের দাওয়াতের উপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত পৌঁছালেন, আমরাও দাওয়াত পৌঁছাবো। দাওয়াত পৌঁছাবার জন্য কয়েকটি শর্ত আছে। এক নাম্বার শর্ত হলো আল ইখলাস, আল্লাহর সন্তুষ্টির জন্য দাওয়াত দিতে হবে। দুনিয়ার লোভ লালসা, টাকা পয়সা যদি মুখ্য উদ্দেশ্য হয়, দুটা দুই জিনিস, একটা হলো দুনিয়া আর একটা হলো আখেরাত। গরু কিনবেন দুধ পান করার জন্য, কিন্তু লাদার ছানা এটা জৈবিক সারে পরিণত হয়। লাদার সোনার জন্য গরু কিনলে হবে না, দুধ খাওয়ার জন্য গাই কিনবেন, আর লাদার সোনা ফ্রিতে পেয়ে যাবেন। আল্লাহর সন্তুষ্টির জন্য দাওয়াতি কাজ করবেন। দাওয়াতি ময়দানে যেটুকু সহযোগিতা দিনী ভাইদের কাছে পাবেন সেটুকু আপনার জন্য হালাল। আল্লাহ বলছেন ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার অংশটা তুমি ভুলো না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও। দুনিয়াতের কল্যাণও প্রয়োজন, আখিরাতের কল্যাণও প্রয়োজন। লক্ষ্য উদ্দেশ্য টার্গেট হবে আল্লাহর সন্তুষ্টি, আর সাথে আনুষঙ্গিক যদি কিছু দুনিয়াবি থাকে সেটা আসতে পারে, নো প্রবলেম। দুই নাম্বার, এলেম হাসিল করতে হবে। যেটুকু জানা আছে সেটুকু বলতে হবে, যেটুকু জানা নাই তা বলা যাবে না।
3 নম্বর, দাওয়াতের ক্ষেত্রে দাওয়াতের আদব রক্ষা করে চলতে হবে। আদবটা আগে, তারপরে এলেম। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, তাশাহুদের কায়দায় বসে তারপরে প্রশ্ন করলেন। প্রশ্ন করার আগে, এলেম শিখার আগে আদবটা শিখতে হয়। বেআদব দিয়ে কোনোদিন কল্যাণ হাসিল করা যায় না। আমাদের এই দিনের দায়ীদের মধ্যে অনেকে আছে, দেখবেন ভাষার কথা শুনলে মাথাই নষ্ট, এমন কিছু বিশ্রী ভাষা প্রয়োগ করে যেগুলি শুনতেও খারাপ লাগে, লজ্জা লাগে। এসব কথা কেমন করে বলে। আর কিছু কিছু শিক্ষানবিশ নতুন নতুন ছেলেরা দাওয়াতি কাজের জন্য ব্যস্ত, মানে ডাল সিদ্ধ করার আগে ঘাঁটা শুরু করছে। ডালটা সিদ্ধ করে তারপর ঘাঁটতে হবে নাকি? না, ডাল চুলায় তুলে দিয়ে ঘাঁটা শুরু করছে। কেবল লেখাপড়া শুরু করে সাথে সাথে খুতবা খুঁজে বেড়াচ্ছে, কোথায় খতিব হওয়া যায়, কোথায় দাওয়াত দেওয়া যায়, সেলফি তুলে তুলে দিচ্ছে, অমুক জায়গায় আসিতেছি আপনারা সবাই আসুন, অমুক জায়গায় যাইতেছি, অমুক জায়গায় প্রোগ্রাম শেষ করে অমুক জায়গায় গেলাম। এটা দুইটা ক্ষতি, একটা হলো ইখলাসের ত্রুটি হয়, আর একটা বেদাতিরা বুঝতে পারে যে এই দায়ীটা কোন দিক থেকে কোন দিক যাচ্ছে। আমি আমানুল্লাহ মাদানী যে এখন বাইপাইলে উঠে বললাম যে বাইপাইলের খুতবা শেষ করিয়া এবার পাবনার উদ্দেশ্যে রওনা দিলাম, তো রাস্তা সবই কি হিতাকাঙ্ক্ষী না শত্রু আছে? শত্রু বুঝতে পারবে যে এই লোক এখন এই দিক থেকে ওই দিক যাচ্ছে। রাস্তায় যে কোনোভাবে আপনাকে আহত করতে পারে, যে কোনোভাবে আপনি ক্ষতিগ্রস্ত করতে পারে। ওই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলার গতিবিধি সবসময় প্রকাশ করতেন। আর বর্তমান কিছু দিনী ভাই আসছে, এরা হলো সেলফি রোগে আক্রান্ত। শায়েখ আপনার সাথে একটু সেলফি তুলি। সেলফি তো তোলা যাবে না, বিনা প্রয়োজনে ছবি তোলা হারাম। বলছে না শায়েখ কিছু হবে না, একটু তুলি। শায়েখ একটা স্মৃতি রাখি শায়েখ। আরে স্মৃতি রাখবো তো শরীয়ত গর্হিত স্মৃতি কেন? ছবি থাকবে মনে, ছবি থাকবে মনের অ্যালবামে, যে অ্যালবাম থেকে ছবি কোনোদিন মুছবে না। তোমার মোবাইল চুরি হয়ে গেল, ছবি চলে গেল। মহব্বত থাকবে অন্তরে, ভালোবাসা থাকবে অন্তরে। ভালোবাসার ছবি দিয়ে সেলফি দিয়ে হবে, আল্লাহর নাফরমানি দিয়ে কোনো ভালোবাসা হয় না। সম্মানিত উপস্থিতি, এই দাওয়াতি কাজে এলেম থাকতে হবে। যেটুকু এলেম আছে ওটুকু বলতে হবে, যেটুকু নাই ওটুকু আর বলা যাবে না। বলতে হবে আলেম ওলামা বড় আছেন তাদেরকে জিজ্ঞেস করেন, অথবা নিজেরা আটানা পয়সা খরচ করলেই তো হয়ে যায়। যে মাদানী সাহেব আমাকে এক লোক এই প্রশ্ন করেছে, তো আমি উত্তরটা কি দিতে পারি?
আব্দুর রাজ্জাক সাহেব আমাকে এই প্রশ্নটা একজন করেছে, মুজাফফর সাহেব আমাকে একজন এই প্রশ্ন করেছে, ডক্টর কাবিরুল ইসলাম সাহেব হটলাইনে জবাব দিচ্ছেন যে এই প্রশ্নটা করেছে, আমি কি উত্তরটা দিতে পারি। আলেম ওলামা যারা লেখাপড়া করেছেন, সরাসরি শায়েখ মতিউর রহমান মাদানী সাহেবকেও অনেকে প্রশ্ন করে দিনের খুঁটিনাটি জেনে নিচ্ছেন। আর বাংলা ভাষায় দাওয়াতি ময়দানে সবচেয়ে যার বেশি অবদান তিনি হলেন শায়েখ মতিউর রহমান আল মাদানী। ভালো করে মনে রাখবেন। বলবেন ডক্টর গালিব স্যার তো অলরাউন্ডার, ওনার হিসাব আলাদা। ডক্টর গালিব স্যার হলো অলরাউন্ডার, আর মতিউর রহমান মাদানী সাহেব দাওয়াতি ময়দানে এমন কোন সাবজেক্ট নাই যে তার আলোচনা নাই। আপনি লালু ভুলুর ওয়াজ শুনতে যান, মতিউর রহমান মাদানী সাহেবের সব ওয়াজ কি শুনে কমপ্লিট করেছেন? গালিব স্যারের সব বক্তব্য কি শুনে কমপ্লিট করেছেন? আলেম ওলামা রয়েছেন, বেদাতির কাছ থেকে বেদাত ছাড়া কিছু বের হয় না। তাই তো বড় মসজিদের বড় খতিবকে জিজ্ঞেস করা হলো, জোরে আমিন বলা হবে না আস্তে আমিন বলা হবে? বড় মসজিদের বড় খতিব বলছেন যে আস্তে আমিন বলার হাদিস সহি আর জোরে আমিন বলার হাদিস দুর্বল। সাপের কাছ থেকে যেমন বিষ ছাড়া মধু আশা করা ভুল, বেদাতির কাছ থেকে, মাযহাবির কাছ থেকে, এ সমস্ত স্কলারদের কাছ থেকে কোরআন এবং সহি হাদিস আশা করা সুদূর পরাহত। তারপরে আরো কিছু বাজে কথা বললেন। এত বড় একজন দায়িত্বশীল, যাকে আপনারা মনে করতেছেন বিরাট বড় স্কলার, তিনি বলছেন আহারে সৌদি আরবে যায় রিয়াল আনার জন্য, আর এই রিয়াল আনতে গিয়ে জোরে আমিন আমদানি করে, জোরে আমিন নিয়ে আসে। আল্লাহ পাক হাতিকে যে বুঝ দান করেছেন আব্রাহাকে তা দেয়নি। আমি তুলনা করছি না কাফেরের সাথে কোনো মুসলিমকে, কিন্তু উদাহরণ দিচ্ছি যে আব্রাহার হাতি ও দিয়ে মুহাসসারে বসে পড়ল, সে কাবা ঘর ভাঙতে যায় না, সামনে আগায় না। হাতি বুঝতে পেরেছিল আল্লাহর কাবা ভাঙা সম্ভব।